নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে যদি জাস্ট গুগলে গিয়ে টাইপ করেন আলবেনিয়া AI minister pregnant, এইটুকু লিখে, তাহলে দেখবেন একের পর এক নিউজ পোর্টালের লিঙ্ক আপনার সামনে চলে আসবে। কি ব্যাপার? কারণ আলবেনিয়ার যিনি প্রধানমন্ত্রী তিনি এসে একটা অদ্ভুত কথা বলেছেন মিডিয়ার সামনে যে আলবেনিয়ার AI minister is pregnant with 83 children. তো এটা শুনে স্বাভাবিক খুব ক্যাচি হেডলাইন বা ক্যাচি ট্যাগলাইন, যেটা সবাই ঘাবড়ে যাবে যে একজন মিনিস্টার, তিনি আবার AI minister, তিনি আবার Pregnant, তার আবার 83টা সন্তান হচ্ছে, কি ব্যাপার? যারা skill bangla চ্যানেলকে দীর্ঘদিন ধরে ফলো করেন খেয়াল করবেন এই ব্যাপারটা আমরা কভার করেছিলাম যে আলবেনিয়া পৃথিবীর প্রথম দেশ যারা নিজেদের মিনিস্ট্রিতে, অ্যাডমিনিস্ট্রেশনে, গভর্নেন্সে AI কি ইমপ্লিমেন্ট করেছে মিনিস্টারের ফরম্যাটে। আলবেনিয়া দেশে দুর্নীতি বা করাপশন আটকানোর জন্য একটা আলাদা ডিপার্টমেন্ট করা হয়েছে। সেই ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী তিনি কোনো মানুষ নন, কারণ মানুষ হলে তিনিও করাপ্টেড হতে পারেন। তিনি AI এবং তার নাম হচ্ছে ডিয়েলা। তো ডিয়েলা যিনি AI minister আলবেনিয়ার, তিনি এতদিন ধরে কাজকর্ম সামলাতে সামলাতে এতটাই দক্ষ হয়ে উঠেছেন এবং অভিজ্ঞ হয়ে উঠেছেন যে তিনি এবার 83 জন সন্তানের জন্ম দিতে সক্ষম। 83 জন সন্তান মানে 83টা সাব সিস্টেম, যে সিস্টেমগুলো ডিয়েলা AI সিস্টেমকে অ্যাসিস্ট করবে, যেরকম সন্তানেরা মাকে অ্যাসিস্ট করে সেই রকম ভাবেই আলবেনিয়ায় 83টা আলাদা আলাদা ডিপার্টমেন্ট বা মিনিস্ট্রি, সেটা এখনো ঘোষণা হয়নি, অন্তত 83টা গুরুত্বপূর্ণ জায়গায় এবার ডিএলআর যে সাব সিস্টেম তাদেরকে ইমপ্লিমেন্ট করা হবে আরো স্মুথ, যাতে গোটা দেশের এবং অ্যাডমিনিস্ট্রেশনের ফাংশন চলে এবং সেটাও উইদাউট করাপশন। তো এই হলো মেন ব্যাপার, যেটার হেডলাইন এবং ট্যাগলাইনটা ওদের প্রধানমন্ত্রী এমনভাবেই বলেছেন মানুষজন কনফিউজ হয়ে গিয়ে সবাই সার্চ করতে শুরু করে দিয়েছেন।